নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সন্দেশখালিতে গিয়ে আক্রান্ত হয়েছে তদন্তকারী সংস্থা ইডি। সেই বিষয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল Kolkata হাইকোর্টে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে এই মামলা দায়ের হয়। বৃহস্পতিবার সেই মামলা খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। মামলার গ্রহণযোগ্যতা আছে বলে মনে করেনি Kolkata হাইকোর্ট। সন্দেশখালী ঘটনার পর সোমবার BJP র তরফ থেকে এই জনস্বার্থ মামলা দায়ের করা হয়। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও সুপ্রতিম ভট্টাচার্যের এজলাসে এই আবেদন করা হয়েছিল। বৃহস্পতিবার এই মামলার শুনানি হয় ডিভিশন বেঞ্চে, কিন্তু মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই এমনই মনে করছে ডিভিশন বেঞ্চ। সেই জন্য পত্রপাঠ এই মামলা খারিজ করে দেওয়া হয়েছে। সন্দেশখালী নিয়ে দায়ের হওয়া জনস্বার্থ মামলা খারিজ হলো এদিন। আদালতের পর্যবেক্ষণ, কেবল সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে এই মামলা দায়ের করা হয়েছে। মামলা নিয়ে কোনো গবেষণা করা হয়নি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যথেষ্ট ক্ষমতা আছে, তারা জানে এইসব পরিস্থিতি কিভাবে সামলাতে হয়। কেবল সংবাদ মাধ্যমের খবরের উপর ভিত্তি করে মামলা দায়ের, আদালতের কাছে আবেদন জানানো অর্থহীন। তাই এই মামলার কোনো গ্রহণযোগ্যতা আছে বলে আদালত মনে করছে না। এদিন এমনই বক্তব্য রেখেছেন ডিভিশন বেঞ্চ। প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এখনও ধরা পড়েনি শেখ শাহজাহান। কোথায় এই তৃণমূল নেতা? তাই নিয়ে যথেষ্ট চর্চা চলছে রাজনৈতিক মহলে। এলাকায় বুক চিতিয়ে শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, এমন কথা স্থানীয় লোকজন বলছে। অন্যদিকে পুলিশের কাছে তিনি এখনও নিখোঁজ। আজ বৃহস্পতিবার BJP র পক্ষ থেকে ন্যাজাট থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে। BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন বলে খবর। যদিও পুলিশ এই কর্মসূচির অনুমতি দেয়নি। ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, এমনই প্রশাসনের পক্ষ থেকে খবর। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।